ও থাক, থাক। কইন, অনো মাছ উছ মিলে নি? বড় বড় মাছ?
মিলে, মিলে, মিলে।
কবে? একটু আগে। আর বড় সাইজের কত? মানে কত মন?
বাঘ মাছ আছে 50,000 মতো।
বাঘ মাছ 50,000। লাস্ট কবে ধরছিলা? শেষমেশ কবে ধরছিলা? মানে শেষমেশ কবে কত কেজি ওজনে ধরছিলা?
এটা 45, 50।
মানে এটা কি কদিন পরে পরে ধরা যায় এরকম?
এটা ভাগ্য, ভাগ্য।
মানে মাসে, 2 মাসে, 3 মাসে মিলে? ও আচ্ছা।
বছরে একবার।
আচ্ছা, আমার বাড়ি সিলেট।
আচ্ছা, এখানে অনেক মানুষ সিলেট থেকে আয়।
না, আমি ফার্স্ট আইলাম আগে, দেখলাম।
কত মানুষ আমরা, আমি জানি চাই না।
আমার খুব ভালো লাগছে এই যে নদীটা, দেখে মনে হয়েছে যে এখানে খুব প্রচুর মাছ।
ও, প্রচুর মাছ থাকবো এখানে।
আপনারা প্রতিদিন, মানে প্রতিদিন কয়টা হবে ধরেন?
দুইটা, তিনটা।
কি কি মাছ? কাইল্লা মাছ আর বোয়াল? বোয়াল ধরেন। সবসময় মিলে না? হঠাৎ? আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাইয়া, ভালো থাকেন আপনারা, হ্যাঁ? ওয়ালাইকুম সালাম।